বাবা আমি অন্যের বাসায় সুপায় বসিনি বাবা বাবা তুমি বসো আমি তোমার জন্য চা নিয়ে আসছি আর এতে কিছু আসবাবপত্র রাখা আছে লেবারকে বলে ওগুলো নামানোর ব্যবস্থা করো করা ওটা অনেক যাবো ওয়েট করছে তুমি একটু দ্রুত নামানোর ব্যবস্থা করো সরি বাবা আপনি ওনাদেরকে চলে যেতে বলুন কি বলছো অপেক্ষা করো কোনো লাভ নেই আসবা পত্র আমার ঘরে ঢুকবে না আমি আমার মেয়ের জন্য অনেক কিছু করতে পারি ওগুলো এনেছি আমার মেয়ের সুখের জন্য তার মেয়ে যতদিন আপনার বাড়িতে ছিল ততদিন তার দেখভালের দায়িত্ব আপনার ছিল তা আপনার মেয়ে এখন আমার স্ত্রী তাই ওর দেখভালের দায়িত্ব এখন আমার আমি জানি আমার সংসারে ঝুলিকে খুশি রাখার মতো তেমন কিছুই নেই কিন্তু আমি চাই আমার নিজ হাতে ওর সব ভালো লাগার জিনিস দিয়ে এই ঘরটাকে বুঝিয়ে তুলতে এক সমস্যা চুলো নেই শুধু পথার র আমি কি করে দেখো তুমি চাকরি হয়ে গেছে

জামাইকে ওই আস্ত ইলিশটা দাও বাড়িতে কি খায় না খায় বাবা কিন্তু ঠিক কথা বলছে না মাছটা ভাইকে তুলে দেন সত্তর হাজার টাকা চাকরিতে ইলিশ মাছ কিনে খাওয়াটা কিন্তু অনেক কষ্টকর এটা আর কেউ না বুঝলেও আমরা উচিত না বাবা আসলে বাবা জানেন প্রপার মানি ম্যানেজমেন্টটা করতে পারলে না সতেরো হাজার টাকাতেও মাছ মাংস খাওয়া যায় আমরা হয়তো এত বড় মাছ প্রতিদিন খাই না তবে সপ্তাহে দুই চার দিন তো খাওয়াই হয় বুঝি বাবা একটা কথা আছে না বললো কথা সবার মাঝে যার কথা তার প্রাণে বাজে এখানেই গোল করলে ভাই আমার হয়তো টাকা বসে না এখানে বুদ্ধিটা আছে তুমি জানি কি একটা ফোন চালাও ওই যে

我过去都好不呢，我走。

মাশাবাব তোমার কি হয়েছে তুমি সব কিছুর মধ্যে রহস্য না কিছু হয় নাই আমার এভাবে কেন কথা বলছো আমার সাথে আজকেও কেন জোরে বকলেছো কি হয়েছে বলো না তুমি কি আমার কথা বুঝতে পারছো প্লিজ আমার চোখের সামনে গিয়ে যাও যাও প্লিজ না না আমিই যাই হাদোস আমি না তো একটা ছবি পাঠিয়েছি একটু দেখে আমাকে বলিয়েছো এই মেডিসিনটা বিশেষ জন্য ব্যবহার করা হয় I know we'll, we'll... এখন যে আছে আসলে রুটিন মাফিক নিয়ম মেনে জীবনযাপন করলে খুব রেয়ার কিছু পেশেন্ট সুস্থ হতে পারে সাহেব অফিস থেকে ফেরার পথে সেদিন হঠাৎ আমার প্রচন্ড শরীর খারাপ হয়েছিল কি করবে বুঝতে পারছিলাম আমি শিলদিকে এতটাই ভালোবাসি যে তার বিন্দু মাত্র কষ্ট সহ্য করার ক্ষমতা আমার নাই আমার অসুস্থতা না হয় আমারই থাকুক কিন্তু আমার মানুষটা সুখে থাকুক তাই আমি এতদিন ইচ্ছে করে শিল্পী সাথে খারাপ ব্যাপার করেছি যেন সে বিরুপ্ত হতে হতে আমার জীবন থেকে চলে যায় এই ক্ষুদ্র জীবনে যে সুন্দর স্মৃতিগুলো সাক্ষী সে আমাকে করেছে তা আমার জন্য বাকি জীবন কাটিয়ে দিতে যথেষ্ট